সাত কেন গিয়ে দে উলি গিয়ে গত হালিয়া নীল কাটার লই নীল কাটার নিয়ে চিন্তা করলাম তো সাত তুলি গেছে। রসুলের হাদিসে আমি যদি না মানি আমার মুসল্লিরা মানবে না, মানবে না। তা আমি এই নীল কাটার নেওয়ার পরে নীল কাটারটা রেখে দিয়েছি। কারণ গত জুমায় আমি আলোচনা করেছি যে এই নখ না কাটলে, সান দেখার পরে চুল না কাটলে, শেভ না করলে আল্লাহ তাআলা কোরবানি না করার পরও আল্লাহ সম পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তা আমাকে, আমি ইমাম সাহেব হিসাবে আমাকে তো আমল করতে হবে। আমি যেটা আমল করি না সেটা আমার মুসল্লিদেরকে কীভাবে বলবো নখ কাটিনি? আপনারাও যারা নখ কাটেন নাই, নখ চুল কাটবেন না, কোরবানি করলেও কাটবেন না, না করলেও কাটবেন না। করলে ডবল সওয়াব পাবেন, না করলেও আল্লাহ তাআলা আপনাদেরকে সওয়াব দিবে। তবে ইমান, আপনার ইমানটা হতে হবে আল্লাহর জন্য, আপনার জীবনটা হতে হবে আল্লাহর জন্য। আজকে বজ্রপাত হয়ে একজন মানুষ মারা গিয়েছে, তো চিন্তা করলাম যে মানুষের হায়াতের কোনো নিশ্চিত নাই। তিনি জানতেন না যে আজকে মারা যাবে, সেটা জানতো না। যদি জানতো অত গতকালকে আল্লাহর কাছে সে তওবা করতো, আল্লাহ আমার হায়াতের মধ্যে যা গুনাহ করছি মাফ করে দেন, আমি আগামীকালকে মারা যাব, আমাকে একটু মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করছেন কিনা একটু আপনার আরশে আজম থেকে আমাকে একটু খবর পাঠান না, মাফ হয়েছে কিনা। কারণ যে সমস্ত মানুষেরা সবক নেই, সবক বলতে আমরা তো এখন সবক নিই শুধু ফিসাবের জন্য, গুস্ত ফাটার জন্য, এরকম সবক নয়। কোরআন হাদিসের দলিল ভিত্তিক কোনো ভালো ফিসাব পাইলে তার কাছ থেকে আমরা সবক নিব। সবক হচ্ছে পথ দেখার জন্য তরিকা, আল্লাহ এবং রসুলের তরিকা মোতাবেক। আজ একখানা সাউন্ড সিস্টেমে ডিস্টার্ব করে দে, আয় আস্তে আস্তে হয়নি, ওনারা একটু খেয়াল করছেন কেন। তো রসুলের তরিকা মোতাবেক আর তো চলিবল্লা চেষ্টা করা করিবি। জানেন কি?